এটাই আমার শান্তির জায়গা যেখানে আমি সারা দিনের সব পরে একটু শান্তির নিঃশ্বাস নিতে পারি রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারি আজ আমি আমার এই ছোট্ট বাসাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই এই তো প্রথমে আমি মেইন গেট খুলে বাসার ভিতরে ঢুকে গেলাম মেইন গেট খুলে ঢুকতেই প্রথমে এই জায়গাটা পরে এখানে একটা কর্নার র্যাক রেখেছি আর সেটা একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি মেন গেট খুলে ঢুকতেই হাতের ডানে রয়েছে একটা বেডরুম আর এই রুমটাতে রয়েছে আমার কম্পিউটার সেটা দুঃখের বিষয় আমার একটু সমস্যা চলছে যার কারণে তাকে ডাক্তার বাড়ি পাঠানো হয়েছে দিনের মোটামুটি ভালো একটা সময় কিন্তু আমি এখানে বসে পার করি আর এই দেওয়ালটাতে খুব সুন্দর একটা মিরর রয়েছে যেটা আমি নিজে বানিয়েছি আমার বাসা সাজানোর মোস্ট অব দা ডেকোরেশন আইটেম কিন্তু আমার এখানে একটা রয়েছে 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 যেটার মধ্যে লেখা তো এটাও আমার পরে একটা একটা দেন আলমারি আর এই রুমটাতে আমি ফ্লোরিং বেড রেখেছি কারণ আমরা যখন সবাই একসাথে হই কাজিনরা বোনেরা তখন এই রুমটাতে বসে আমরা আড্ডা আর এই দেওয়ালে যতগুলো ডেকোরেশন আইটেম রয়েছে সবগুলোই আমার নিজের বানা আমার বাসাটা খুবই সিম্পল কোনো লাভ তেমন কোনো জিনিসপত্রই নাই তারপরও আমি চেষ্টা করেছি বাসাটাকে যতটুকু সম্ভব সুন্দর করে সাজানো এরপরে চলে আসলাম ড্রয়িং রুমে তো এখানে একটা সুরাক আছে তারপরে একটা চার্জার ফ্যান রয়েছে কারণ যে পরিমাণ কারেন্ট যায় এই গরমের সময় যার কারণে এই ফ্যানটা কেনা হয়েছে যে ঝুমুরটা দেখছেন এটাও আমার নিজের বানানো এটাতে কিন্তু আমি লাইট সিস্টেম রেখেছি এই লাইটে বিভিন্ন ধরনের কালারের আলো হয় আর রাতের দিকে দেখতে এটা অনেক বেশি সুন্দর লাগে এরপর ড্রয়িং রুমের সাথে রয়েছে একটা কমন বাথরুম তারপর এখানে রয়েছে একটা টিভি কেবিনেট আমি আর্টিফিশিয়াল ঘাস দিয়ে একটু সুন্দর করে ডেকোরেশন করেছি তারপর এখানে রয়েছে সুন্দর একটা ওয়াল পেন্টিং যেটা আমার বার্থডে তে আমার বান্ধবীরা গিফট করেছিল মানে আমার ভার্সিটির ফ্রেন্ডরা তারপর এই সাইড এর এই পেইন্টিংটা আমি নিজে এঁকেছি এটাই হলো আমার ড্রয়িং রুম আর এখানে বসে আমি টিভি দেখি তারপর আমার সব থেকে পছন্দের একটা জিনিস আর এটা শুধু আমি পছন্দ করি না যে দেখে সেই পছন্দ করে এই স্টিক গুলো এই স্টিক গুলো আমি অনলাইনে বিভিন্ন পেজে দেখেছিলাম তারা আমার কাছে পার স্টিক দেড়শো না টাকা করে যেন চেয়েছে তারপর আমি নিজেই এই বিভিন্ন কালারের স্টারের পুঁতিগুলো কিনে নিজে নিজে বানিয়েছি এখানে প্রায় আশিটা স্টিক আছে তারপর এখানে ছোট্ট একটা র্যাক রয়েছে যেটার মধ্যে আমার এই যে বিভিন্ন ধরনের আইটেম খাবার রাখা রয়েছে গ্রিন টি ওটস থেকে শুরু করে যা যা খাই আর কি পাশে রেখেছে একটা ফ্রিজ তো এখানে একটা ছোট্ট ডাইনিং স্পেস রয়েছে প্রথমেই রয়েছে ছোট্ট একটা শোকেজ যেটার মধ্যে অল্প কিছু থালাবাটি রয়েছে কারণ আমার খুব বেশি পরিমাণ লাগে না তারপর রয়েছে একটা ওভেন আর সাথে বাদবাকি কিছু জিনিসপত্র আর সব থেকে ইম্পর্টেন্ট আর সেটা হলো ওয়াশিং মেশিন আর পাশে একটা বেসিন রয়েছে বেসিনের সাথেই রয়েছে একটা জানালা আর পাশে রয়েছে একটা পানির ফিল্টার এরপর আমার বানানো আরো কিছু ডেকোরেশন আইটেম দেখায় আপনাদের এই জিনিসটা আমি সুতা দিয়ে বানিয়েছি আর এই যে একটা ফুল দেখছেন এটা আমি ওয়ান টাইম ইউজ যে প্লেট গুলা থাকে ওগুলা কেটে বানিয়েছি তারপর এখানে আরো একটা আইটেম রয়েছে যেটা ওয়ান টাইম ইউজ প্লেট কেটেই বানানো এখানে ছোট একটা করিডোর সিস্টেম রয়েছে আর তার সাথেই রয়েছে আমার বেডরুমে এ ঢুকতে একটা বিসমিলা লেখা ক্যালিওগ্রাফি পেইন্টিং রয়েছে যেটা আমি নিজে করেছি আর এটাই হলো আমার সব থেকে শান্তির জায়গা যেহেতু আমার বাসাটা ছোট এই জন্য আমি বেশি জিনিসপত্র রাখি না কারণ আমার সিম্পল বাসা একটু বেশি পছন্দ অনেক বেশি জিনিসপত্র গ্যাদারিং থাকবে এরকম পছন্দ না তো এখানেও একটা পেইন্টিং রয়েছে সাদা কালো যেটা আমার নিজেরই বানানো আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না তবে আমার কাছে বেশ ভালো লাগে এখানে একটা ছোট কম্পিউটার টেবিল রয়েছে যেটা আমার অনেক আগে কেনা পরে যেহেতু আমি একটা বড় পিসি সেটা টেবিল বানিয়েছিলাম এখন আর এটা লাগে না এই জন্য এখানেই রেখে দিয়েছি আর এই জায়গাটাতেই দাঁড়িয়ে আমি সাজগুজু করি আমার যত সাজগোজের জিনিসপত্র সব এখানেই রাখা আমার রুমের সাথে রয়েছে একটা অ্যাটাচড বাথরুম আর তার পাশেই রেখেছি একটা আলমারি আলমারির পাশে রয়েছে একটা দরজা যেটাতে বেলকুনিটা যেতে হয় আমার বাসাতে একটাই বেলকনি তাও আবার যে অনেক বড় এমনটাও না তবে যতটুকু সাইজ আমার হয়ে যায় আর একটা জিনিস দেখানো বাকি রয়েছে সেটা হলো রান্নাঘর আমার রান্নাঘরটাও মিডিয়াম সাইজ মানে ছোটই বলা চলে তবে আমার রান্না করতে এখানে কোনো অসুবিধা হয় না মানে আমার জন্য একদম পারফেক্ট সাইজ তো এই ছিল আমার পুরো বাসাটা জানি খুবই সাধারণ আমার বাসা তবে আমি সব সময় চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য এই জন্যই সাধারণের মধ্যে অসাধারণ আমার বাসাটা আর এই ফ্ল্যাটটা কিন্তু আমাদের ভাড়া নেওয়া জানি না আপনাদের কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের মতো এই পর্যন্তই আল্লাহ হাফেজ